আমার জিনিসপত্র ব্যবহারের ব্যাপারে সে এখানে আমি বলবো যে একমাত্র আন্ডার হারলেন আপনি অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, সব ধরনের রেঞ্জের, নিজের অ্যাফোর্ডেবিলিটির মধ্যেই সেটা পাওয়া সম্ভব। তো
আমার
যদি আমরা সেটাকে শুধুমাত্র জীবন জীবিকা হিসেবে চালাতে থাকি তাহলে অনেক কঠিন। সো সব কিছু আমাদের মেনটেন করতে হবে, যেহেতু এই প্রফেশনটা আমার রোজি রুটি। So I have to make the most out of it, and আলহামদুলিল্লাহ, touch wood, I'm talented, so I can do it.
যেহেতু চিত্রনায়িকা আমার পাশে আছে চিত্রনায়ক, দুজনেই চলচ্চিত্রাঙ্গনের মানুষ, দুজনের কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে যেহেতু শিল্পী সমিতির নির্বাচন গেল, শিল্পী সমিতির নির্বাচনে শপথ গ্রহণ হলো এবং সাংবাদিকদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে গেল, এই বিষয়ে কিছু বলার আছে কিনা?
ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলতে চাই যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে খুবই অপ্রত্যাশিত, যে কোনো ধরনের কিছু। আমার মনে হয় দুই পক্ষেরই কিছু না কিছু ভুল ত্রুটি রয়েছে, যেটা আসলে এক পক্ষের একটা ছোট একটা কিছুর কারণে রিঅ্যাক্টিভ ওয়েতে এটা অনেক বড় আকার ধারণ করেছে। সো এই জিনিসগুলো না আসলে অনেক সূক্ষ্ম, এগুলো যতটা সম্ভব একটা মিউচুয়াল ডিসকাশনে, একটা সিভিল ম্যানারে এটা সর্ট আউট করা যায় ততটাই better. End of the day শিল্পী সমিতি বা এই ধরনের সমিতির কাজ কি? আমাদেরকে প্রোটেক্ট করা, আমাদের শিল্পকে প্রোটেক্ট করা, সিনেমাকে প্রোটেক্ট করা। সো আমাদের intention needs to be clear, আমরা কি করতে চাই সেটা যদি আমরা ক্লিয়ার হয়ে যাই তাহলে আমার মনে হয় যে আমরা তো পরিপূরক, সাংবাদিক ছাড়াও তারকা হয় না, তারকা ছাড়াও সাংবাদিক হয়। সো এই দুইটা আসলে তারা একজন একজনের পরিপূরক, যতটা মিলেমিশে এই জায়গাটাতে কাজ করা যায় ততটাই।
কিন্তু আজকেও এফডিসির সামনে সাংবাদিকরা মানববন্ধন করছে, 24 ঘন্টা পার হয়ে গেল, মানে শিল্পী সমিতি থেকে তেমন কোনো পদক্ষেপও নেওয়া হয়নি বা কিছু জানানো হয়নি। তো সেক্ষেত্রে এটা আপনার দৃষ্টি
আমার মনে হয় এটা বেটার, আমার সম্ভব না, এটা আমার পক্ষেও বলা সম্ভব না।
ওইটা ওর পক্ষে বলা সম্ভব না, ইভেন আমার পক্ষেও বলা সম্ভব না। আসলে আমি বলি যে মানে দুর্ঘটনা, এটা তো একটা দুর্ঘটনা আসলে, মানে কাঙ্ক্ষিত, এগুলো তো কাঙ্ক্ষিত ঘটনা না যে ইচ্ছে করে এরকম হয়। কারণ অনেস্টলি বলি যে সাংবাদিক এবং আর্টিস্ট এরা একে অন্যের পরিপূরক, একজন আরেকজন ছাড়া আসলে হয় না। আপনাদের যেমন নিউজ কালেক্ট করতে হয়, আমাদেরও নিউজ দিতে হয়, আমাদেরও জানাতে হয় মানুষকে। সো আমার মনে হয় যে কালকে যে ঘটনাটা ঘটেছে, আমি ডাবিং করছিলাম অপারেশন জ্যাকপট ছবির, তো আমি পরে এসে যেটা দেখলাম যে এটা একজন ইউটিউবারের সাথে একটা গন্ডগোল হয়েছে। এখানে সাংবাদিকদের কোনো দায়ভার নেই, আমাদের সাংবাদিক ভাই বোনরা যারা আছেন তাদের কোনো দায়ভার নেই। আর আর্টিস্টরা যারা হুট করে যেটা হয়ে গেছে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমার মনে হয় যে আলটিমেটাম না, আমরা সবাই একই পরিবার, এটা যত তাড়াতাড়ি একসাথে বসে সমাধান করা যায়, which is better for us. আমাদের
কিন্তু আপনারা যেটা ইউটিউবার যাকে বলছেন উনি কিন্তু একটা সংবাদ মাধ্যমেরই।
আমি মামুন, ওকে আমি চিনি, ও ডেফিনেটলি ও ইউটিউবার না, ও আমাদের খুব কাছের একজন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমার মনে হয় যে আমি অন্যান্যদের কথা, আমি যেহেতু পরে আমি আসলে জানি না বিষয়টা, আমার মনে হয় যে যারাই ঘটেছে ডেফিনেটলি এটা মানে কোনো একটা ইচ্ছাকৃত ঘটনা না, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা।
হ্যাঁ,
সো এটা নিয়ে আসলে আমি বারবার আপনাদের কমপ্লেন করবো, আপনারা আর্টিস্টদের এটা না করে আমার মনে হয় যে সবাই এক হয়ে যাই, আমরা ঝগড়াটাকে
সিভিল
সেই বিষয়টাই
ভুলে যাই।
ডিসকাশনটা আসলে খুব
জানতে চাইলাম যে আসলে কি করণীয় শিল্পী সমিতির পরগত
কি করণীয়, মানে আমার আপনাদের যারা সিনিয়র আছেন,
আসলে অনেস্টলি বলতে কিন্তু এরকম এই ধরনের মানববন্ধন করে কি আসলে কখনো কোনো কিছু
শিল্পী সমিতির পক্ষ থেকে।
কখনো কিছু হয় না আসলে।
সমাধান হয়েছে? আমার মনে হয় হয় না। একটা জিনিস সমাধান তখনই হয় যখন দুই পক্ষ এক জায়গায় বসে কথা বলবে। এখন এই মুহূর্তে যে ধরনের সমস্যাটা চলছে এটার আসলে অনেক বয়োজ্যেষ্ঠ লোকরা আছে যেটার পেছনে কাজ করছে।
আর আমার কাছে মনে হয় যে এইটা নিয়ে আমরা আলোচনা আজকে না করি, because
হ্যাঁ, এটা আমরা হারলেন্স
এটা একটা অন্য ধরনের প্রোগ্রাম,
of আমরা
স্টোরে ওখানে
আমার মনে হয় এটা না, আমরা এটাকে না আলোচনা যদি কিছু মনে না করেন, এটা আপনাদের কাছে অনুরোধ, যেহেতু আমাদের ব্যবসায়িক বিষয়টা,
এটা একটা শিল্পী সমিতি রাজনৈতিক প্রেক্ষাপটে চলে যায়। আমরা আমাদের এখানে আরেকজন ডিরেক্টর আছেন, আমাদের ডিরেক্টর আছেন একজন shakibkhan, উনি নিজেও হারলেনের সাথে জড়িত আছেন, উনি আমাদের অনারেবল ডিরেক্টর। সো পুরো শিল্পী গোষ্ঠী নিয়ে আমরা আসলে একসাথে কাজ করছি। We are family, আমরা ফ্যামিলি। যে nusratfaria আজকে অস্ট্রেলিয়া যাচ্ছে, তার জন্য কংগ্রাচুলেশন, সে আবার আসবে, সে আবার কাজ করবে, আমরা একসাথে কাজ করবো। সো এটাই আমাদের কাজ হওয়া দরকার। ওইটার জায়গায় থাকুক, এইটা এটার জায়গায় থাকুক।
না, সেটাই সর্বশেষ বলে দেন আসলে শিল্পী এবং সাংবাদিক দুটাই আসলে হ্যাঁ।
আমি এক লাইনে শেষ করে দিই, শিল্পী এবং সাংবাদিক ভাই বোন, that's it, আর কিচ্ছু বলার নেই এখানে। We are family, that's it.
আমরা একটু।
আপু কিছু বলেন।